Har har mahadev. বন্ধুরা, seoraphuli থেকে Tarkeswar যাত্রাপথে শ্রাবণ মাসে প্রথম সোমবার লক্ষাধিক ভক্ত বাবার মাথায় জল ঢালতে যাচ্ছেন। সাঁইত্রিশ কিমি যাত্রাপথে কোথায় বাঁক রাখবেন, কোথায় ফ্রিতে খাবার পাবেন, সম্পূর্ণ guide এই পর্বে থাকছে। আগের পর্বে seoraphuli বাঁক মার্কেটে কোথায় কম খরচে বাঁক সাজাবেন এবং সহজে ভিড় এড়িয়ে নিমাইতীর্থ ঘাট ও চারটি স্থানের ঘাটের কথা বলা আছে। আপনারা চাইলে এই ভিডিওর শেষে ভিডিওটি দেওয়া থাকবে, আপনারা দেখে আসতে পারেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন আমি চলে এসেছি seoraphuli স্টেশনে। আর এই seoraphuli স্টেশনটি হাওড়া ব্যান্ডেলগামী লোকাল ট্রেন ধরে seoraphuli স্টেশনে নামতে হবে এবং আপনারা ব্যারাকপুর থেকে অটো করে চলে আসবেন seoraphuli ফেরিঘাটে এবং seoraphuli ফেরিঘাট পার হয়ে চলে আসবেন এই seoraphuli মার্কেটে। এছাড়া আপনারা Tarkeswar থেকে seoraphuli লোকাল ট্রেন ধরে আসবেন এবং seoraphuli স্টেশনে নামবেন এবং seoraphuli স্টেশনে দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্ত বাবার মাথায় জল ঢালবেন বলে এসেছেন। এছাড়া বৈদ্যবাটিতেও অনেকে নেমেছেন, সেখানে গঙ্গার ঘাট থেকে স্নান করে বাবার মাথায় জল ঢালবে বলে যাবেন। দেখুন বন্ধুরা, প্রচুর ভক্ত এসেছেন এখানে এবং এই ধরনের অনেক মার্কেট পেয়ে যাবেন। সেখান থেকে আপনাদের বাঁক সাজিয়ে নিয়ে গঙ্গা স্নান করে আপনার বাবার উদ্দেশ্যে রওনা হবেন। এবং খুব সুন্দর সুন্দর বাঁক সাজিয়েছে। এক একটা বাঁক সাজাতে প্রায় যে যেমন সাজায়, কেউ পঞ্চাশ হাজারও সাজায়, কেউ আবার পাঁচশো টাকারও বাঁক সাজায়। এটি চৌমাথা। এই চৌমাথায় আপনারা দেখতে পাবেন বৈদ্যবাটি এবং seoraphuli থেকে একসাথে জল নিয়ে যায়। seoraphuli থেকে Tarkeswar টোটাল সাঁইত্রিশ কিমি যাত্রাপথ। এই যাত্রাপথে আপনারা রাস্তার পাশে বাঁক রাখার জায়গা পাবেন এবং ফ্রিতে স্বেচ্ছাসেবক আছেন, তারা খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সমস্তটাই।
হাজার হাজার ভক্ত যাচ্ছেন এবং লাখো লাখো ভক্তও যাচ্ছেন বাবার উদ্দেশ্যে। মাথায় জল ঢালবেন এবং নিজেদের মনস্কামনা পূর্ণ করবেন। এবং শ্রাবণ মাসে প্রথম সোমবার লক্ষাধিক ভক্ত ভিড় জমেছে, প্রচুর ভিড়ের চাপ। আপনারা সাবধানে যাবেন, হুড়োহুড়ি করবেন না। এবং এই যাত্রাপথে রেল গেট পড়বেন, আপনারা সাবধানে পার হবেন। দেখুন কত ভারী ভারী বাঁক নিয়ে যাচ্ছে, যে যেমন পেরেছে বাঁক সাজিয়েছে। seoraphuli থেকে যেসব বন্ধুরা দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং seoraphuli তে এসে যেসব বন্ধুরা বাবার কাছে যাচ্ছেন তারাও কমেন্ট করে জানাবেন। tarkeswar থেকে যারা দেখছেন তারাও কমেন্ট করে জানাবেন। প্রথমে আপনারা ডাকাতকালী মন্দির পেয়ে যাবেন, সেখানে আপনারা ডাকাতকালী মন্দিরে জল ঢালবেন এবং সেখানে একটু রেস্ট নিয়ে আপনারা সেখানে কিছু খাওয়া দাওয়া করে আবার আপনারা রওনা হবেন। রাস্তা দিয়ে যাওয়ার পথে এই ধরনের আপনারা অনেক দোকান দেখতে পাবেন, আপনারা সেখান থেকে কেনাকাটা করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন এবং সারা রাত দোকান খোলা থাকে। এবং রাস্তার বাঁ দিকে এই ধরনের আপনারা বাঁক রাখার জায়গা পাবেন, আপনারা সেখানে বাঁক রেখে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, তারপরে আবার আপনারা হাঁটতে পারেন।
আমি ভক্তদের সাথে কিছুটা হেঁটে গিয়েছিলাম, তাই আপনাদের কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করেছি। এই যেখানে আপনারা চা বিস্কুটের দোকান পেয়ে যাবেন। অনেকে দাদা ভাইয়েরা এখানে চা বিস্কুট খাচ্ছেন, আবার একটু রেস্ট নিয়ে আবার হাঁটা দিচ্ছেন। tarkeswar শ্রাবণী মেলাতে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ থেকেও বহু ভক্ত এখানে বাবার মাথায় জল ঢালতে আসেন। এই জায়গায় বাঁক রাখারও ব্যবস্থা রয়েছে, আপনারা এখানে বাঁক রেখে কিছুক্ষণ বিশ্রাম নেবেন, তারপরে আবার যাত্রা করবেন। এখানে এই স্থানে দাদা ভাইরা ভক্তদের উদ্দেশ্যে জল দান করছেন। এখানে জল খাওয়ার পর ভক্তরা আবার রওনা দিচ্ছেন। এই যাত্রাপথে আপনারা রাস্তার ধারে এরকম অনেক স্বেচ্ছাসেবক দাদারা জল খাবার দিচ্ছেন। আপনার ডাকাতকালী মন্দির পর প্রায় কুড়ি কিলোমিটার ডিস্টেন্সে পেয়ে যাবেন কাশী বিশ্বনাথ মন্দির। সেখানে আপনারা এক দু ঘন্টা রেস্ট নেবেন এবং রেস্ট নেওয়ার পর এখানে আপনারা খাওয়া দাওয়া করবেন, তারপরে আবার আপনারা যাত্রা করবেন। এই জায়গায় বাঁক রাখার ব্যবস্থা আছে, অনেকে ভক্ত এখানে বাঁক রেখে কিছুটা রেস্ট নিচ্ছেন, তারপরে আবার যাত্রা শুরু করছেন। এই জায়গায় থেকে অনেকে ব্যাগ কিনছেন। এরকম দোকান আপনারা যাওয়ার পথে পেয়ে যাবেন। এখানে দাদা ভাইরা কেউ জল কিনছেন, কেউ চা খাচ্ছেন।
এই রাস্তা দিকে যাওয়ার পথে এরকম অনেক স্বেচ্ছাসেবক সংস্থা দেখতে পাবেন, তারা ভক্তদের উদ্দেশ্যে খাবার দান করছেন। এখানে ভক্তদের উদ্দেশ্যে খিচুড়ি, শাক, একটা তরকারি দিচ্ছেন। এই সংস্থাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য। সারা রাস্তা এই ধরনের ব্যবস্থা রয়েছে, আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এই জায়গায় বাঁক রাখারও ব্যবস্থা রয়েছে এবং এই স্থানে জল দান করা হচ্ছে। লাখো লাখো ভক্ত এখানে খাবার খাচ্ছেন। এ খাবার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। এখানে ভক্তরা রেস্ট নিচ্ছেন, কিছুটা রেস্ট নেওয়ার পর আবার এখান থেকে যাত্রা করবেন। লাখো লাখো ভক্ত এগিয়ে যাচ্ছেন এবং কাশী বিশ্বনাথ মন্দিরের পর আপনাদের পড়বে লোকনাথ বাবার মন্দির এবং কাশী বিশ্বনাথ থেকে লোকনাথ বাবার ডিস্টেন্স প্রায় দশ কিলোমিটার। সামনে হাই রোড আছে, তাই এই জায়গাটায় ভিড় জমে গেছে। আস্তে আস্তে গাড়ি পাস হওয়ার পর আবার গেট খুলে দেবে, আবার ভক্তরা বাবার উদ্দেশ্যে রওনা দেবে। লোকনাথ বাবার মন্দিরের পর tarkeswar mandir চলে আসবে। এখানে আপনারা দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় সুষ্ঠুভাবে লাইন দিয়ে জল ঢালবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
বন্ধুরা, লোকনাথ বাবার মন্দির থেকে Tarkeswar মন্দিরের দূরত্ব পাঁচ কিলোমিটার, টোটাল সাঁইত্রিশ কিলোমিটার ডিস্টেন্স seoraphuli থেকে Tarkeswar. আপনারা তারকেশ্বরে পৌঁছে দুধ পুকুরে স্নান করে লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালবেন এবং পুজো আজা দেওয়ার পর আপনারা ওখানে অনেক হোটেল পেয়ে যাবেন, সেখানে খাওয়া দাওয়া করে সুষ্ঠুভাবে এক্সট্রা ট্রেনেরও ব্যবস্থা রয়েছে, আপনারা বাড়ি ফিরে আসবেন। বন্ধুরা, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর Sukdev Ghosh চ্যানেলের এপিসোডগুলি দেখতে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ বন্ধুরা।